আজকে চলে আসলাম সল্ট লেক সেক্টর 5 RDB cinema হলে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পোস্টার টাঙানো রয়েছে লাভ প্রেম ভালোবাসা। তো সবাই দেখে এসো লাভ প্রেম ভালোবাসা। আমিও আজকে দেখতে চলে এসেছি। আর এই সিনেমাতে আমার কাজ করার কথা ছিল, কিন্তু আমি কাজ করতে পারিনি, আমি অসুস্থ ছিলাম তখন। তো তবুও আমাকে Rudra da ডেকেছে, যিনি হচ্ছে হিরো কাস্ট। তো যাই হোক, আমি এসেছিলাম, সপরিবারে আসতে পারিনি, একাই এসেছিলাম, একটা অন্য কাজ থেকে এখানে আসা। তো ভালোই লেগেছে মুভিটা। আর তোমাদের লোকেশানে যেখানে যেখানে দিয়েছে আমি কিন্তু অবশ্যই লিস্ট তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে এসো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ওকে,
সাহস নিয়ে বেঁচে থাকো, নয়তো মরে যাও। ভীরুর মতো প্রতিদিনই হারতে কেন চাও?
হ্যালো,
তোর মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়াবার জন্য বাইরে পাঠাচ্ছিস নাকি বেলেলোপনা করার জন্য?
হলের সামনে এসে ফোন কর, আমি একজনকে পাঠাচ্ছি।
আরে আমাদের এই গ্রামের একটা নাম আছে।
হলে এসে বললি আমি।
আরে এত বড় সাহস তোর, তুই বাইরে পাঠাচ্ছিস মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়াবি বলে? হ্যাঁ? এই, এত বড় সাহস তো!
আমার একমাত্র মেয়ে পড়াশোনা করতে ভালোবাসে, আমায় ক্ষমা করে দিন রানীমা।
মার, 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 মার।
তো এখানে Rudra da আর শ্যামদা দুজনে ইন্টারভিউ দিচ্ছে, আর আমি কিছুটা বাইট দিয়েছিলাম যে এখানে অডিয়েন্স হিসেবেই আমি দিয়েছি, কারণ কাজের কথাটা আমি বলিনি, অডিয়েন্স হিসেবে দিতে বলেছিল তো দিয়ে দিয়েছি।
সেদিন এলে তুমি।
গোলাপের মতো মন, তোরা তো দুটো ঠোঁট, গোলাপের মতো মন, তোরা তো দুটো ঠোঁট, বলে আমাকে এই প্রেমের ভাষা।
আকাশে ধ্রুব তারা, আর প্রশ্ন করলে বলবো তুই যে আমার। তোকে দেখে আমি বুঝেছি এই ভালোবাসা কি তোরই দু চোখে। আমি দেখেছি এই স্বপ্ন আশা কি তোর তাই বুঝিনি আমি তোর আমি বুঝিনি কাছে আসতে।
তোকে দেখে রাখতে পারি যেন দুজনে।
বন্ধু হয়ে থাকবো দুজন চিরদিনই একই সাথে।
বন্ধু কথার মর্যাদাটা রাখতে পারি যেন দুজনে।
ইমা, কেলটু পাখি ধরা যে পড়ে গেল। হায়, পেছনে আসছে পুলিশের গাড়ি। সময় বয়ে যায় যায়।
কি বলছিস তুই? পুলিশ, পুলিশ মানে?
সেদিন রাতে বিক্রমের বাবা অভয়বাবু সবাইকে সব কিছু বলে দেয় যে বিক্রমের আসল পরিচয়টা কি। কিন্তু বিক্রমের মাথা যে অন্য কেউ, তার অবধি পৌঁছানোর জন্য আমরা সবাই একটা প্ল্যান বানাই।
হ্যাঁ বলুন, এই জলদি চালাও।
মেয়েদের জায়গা হচ্ছে সংসার করা, ঘর সংসার। কিন্তু না, আমি বুঝতে পেরে গেছি নারী জাগরণের ডাক এসেছে। এইবার সব মেয়েদের এগিয়ে যেতে হবে, তাদের দেখাতে হবে শুধু পুরুষরাই প্রতিকার করে না, মেয়েরাও প্রতিকার করতে জানে। এইটা আমি বুঝেছি, আমি বুঝেছি বলেই আজ আমি এখানে এসেছি আমার নাতনিকে বাঁচাতে।
মা, মা দেখো বাবলু আর প্রেম, ওদের তুমি এক করে দাও।
এসো বাবা, এসো, তুমিও এসো।
একসাথে দুজনের বিয়ে হবে কিন্তু মা। চলো।
তো এখানে অনামিকা সাহা যিনি কথাটা বলেছেন, সত্যিই খুব ভালো বলেছেন। উনি পরে গিয়ে বুঝতে পেরেছেন যেটা, যে নারী শক্তি কোনোদিনও মানে পিছিয়ে নয়, ঠিক আছে। তো তোমরা যারা এটা মনে করো, তোমাদের মানে যেগুলো ধারণা রয়েছে সেগুলোও চেঞ্জ করো, কারণ এখন জেনারেশন অনেক চেঞ্জ হয়েছে, অনেক উন্নত হয়েছে। তো তোমরাও তোমাদের ভাবনা চিন্তাগুলো চেঞ্জ করো, ঠিক আছে। নারীরা সবসময় পিছিয়ে নয়। আর সবথেকে বড় কথা, মুভিটা সব কিছু ভালো ছিল, গানগুলো আমি তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করেছি, বাট লাস্ট সিনে যে Rudra da এভাবে মারা যাবে এটা আমি সত্যি এক্সপেক্ট করিনি। তো এই জায়গাটা আমার খুব খারাপ লাগছে, তাছাড়া বাকি ঠিক ছিল।
মানে যা, প্রেম মানে তা, ভালোবাসা মানে ভালোবেসে যা।
লাভ মানে যা, প্রেম মানে তা, ভালোবাসা মানে ভালোবেসে যা।
চলবে যুগ যুগ ধরে লাভ প্রেম ভালোবাসা, চলবে যুগ যুগ ধরে লাভ প্রেম ভালোবাসা।
আর এটা ছিল সবথেকে শেষ গান, লাভ মানে যা, প্রেম মানে তা, ভালোবাসা মানে ভালোবেসে যা। তো মুভিটা এখানেই শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরেও সবাই ছিল অনেকক্ষণ। যাই হোক, আমিও তারপর বেরিয়ে এসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই মুভিটা দেখে এসো। টাটা।